বাজান রে, একে গাড়িতে বসা, মার ছেলে একে সিটে বসা, পাশাপাশি দুইটা সিটে মা আর ছেলে বসা। মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল, পোলাটা বেঁচে আছে বাবা। এখানেই শেষ না, এই বাড়িতে আপনারা দেখছেন কুমিল্লা লাকসাম লালমাইয়ের ওদিকে বাবা স্বামী আর স্ত্রী মোটর সাইকেল ঈদের মার্কেটিং করে বাসায় যাচ্ছে, একসাথে অ্যাক্সিডেন্ট করছে, স্বামী বেচারা চলে গেছে, স্ত্রী বাইসে রয়েছে। এ বাসান এটাই আমার মাওলার খেলা। মা বাবার সাথে ডাক্তারে যাইতেছে, আপনাকে কুমিল্লা লাকসাম আপনারা দেখছেন, পেপার পত্রিকা সারা দুনিয়া ভাইরাল। দাউদকান্দি ব্রিজ যখন ছাড়াইছে, যেই সিএনজির মধ্যে মার বাবা ছিল করোনার মধ্যে, এমন জোরে একটা গাড়িতে আঘাত করছে, 3 বছরের বাচ্চাটা বেঁচে আছে, মা দুঃখিনী বাবা দুঃখ নিয়ে চলে গেছে। মৃত্যুর পরে ওই বাচ্চাটা 3 বছরের বয়সের বাচ্চা, বাবা অনেক সময় মায়ের দুধ খায়, 3 বছরের বাচ্চা মায়ের স্তনের দুধ টাইনে টাইনে খাইতেছে, মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। ওই বাচ্চাটা জানে না আমার মা দুনিয়ায় নাই, মৃত্যু মায়ের দুধ খাইতেছে। আমি শুধু আপনাদের খেদমতে আরজ করতে চাই, এই
তাহলে যেই আল্লাহ দেয় ওই আল্লাহ, জোরে কন, ওই আল্লাহ এখন আছে না নাই? বাজান রে, চোখের পানি ফেলাই এখন কাঁদবা। আমার মালিক বলে, বান্দারে আমি তোর কিচ্ছু চাই না, শুধু এক ফোঁটা চোখের পানি চাই। এ বান্দা, তুই এমন একজন নবীর উম্মত, যেই নবীটা জীবনে কোনোদিন পেটটা ভরে খায় নাই, যেই মানুষটা জীবনে কোনোদিন পুরাটা রাত্র ঘুমায় নাই।
হে বান্দা, কেমনে তোর আমার নবীর ভুলিয়া ফরেনিয়ান কান্ট্রি বানাইলি?
আমার নবী দুবাইটাকে শাসন করছে বাবা সাহাবীদের দ্বারা, হযরত ওমর শাসন করছে দুবাই। আজকে সেই দুবাই রে বাবা এত ন্যাস্টিক বানায় ফেলছি।
বাজান, এই দুনিয়া থাকার জায়গাটা থাকতে পারবো না, তবে একটা কথা অনুরোধ করে যাই, দুনিয়া ছাড়ার আগে আমার আল্লাহকে ভালো করে বন্ধু বানাইয়া কবরে যাইয়েন। আমার আল্লাহরে বন্ধু না বানাইয়া দুনিয়া সবাই রে বন্ধু বানাইছেন। আল্লামা শামসুল হক ফরিদপুরি একটা কথা লিখে গেছে তার কিতাবে তওবা নামার মধ্যে, দুনিয়া সব পাইছো, মওলারে পাও নাই, কুত্তার দাম আছে তোমার দাম নাই।
কথা কন না কেন? আর দুনিয়া সবাই রে পাও নাই, মওলারে পাইছো, তুমি ফেরেশতার চাইতে দামি।
শুধু আপনাকে দুইটা পাও ধরে বলবে, জমিনের মালিককে আপনার আমার দাম কত আপনি নিজেও জানেন না। এই আপনার আমার দাম কত বাজান আপনি নিজেও জানেন না। মুসা পয়গম্বর আল্লাহর সাথে ডেলি কথা বলতেন, মারহাবা বলেন। কেয়ামতের আগে পাঁচটা পাহাড় স্বর্ণ হয়ে যাবে। কয়টা? জোরে কন, আরো জোরে। এই যে যারা দাঁড়ায় আছেন বয়ে পড়েন, বাতাস ছাড়ছে বহেন, আপনারাও আইছেন বাতাস আইছেন, বয়ে পড়েন।
এই
পাঁচটা পাহাড় স্বর্ণ হয়ে যাবে কেয়ামতের আগে।
আর এই স্বর্ণ দিয়ে সারা দুনিয়া বাড়িঘর স্বর্ণ হবে। মারহাবা কইলেন না? টনকে টন বিমানের মধ্যে স্বর্ণ পাঠাবে বাংলাদেশে।
সংসদ ভবন হবে স্বর্ণ দিয়ে নির্মিত, প্রত্যেকটা বাড়িঘর থাকবে স্বর্ণ দিয়ে নির্মিত।
আপনি যখন যাবেন পুষ্কুনিতে জাল খাওয়াই দিতে, জাল খাওয়া দিলে মাছ উঠবে না, স্বর্ণের চাকা উঠবে।
কেয়ামতের আগে কোন মানুষ গরিব থাকবে না। মারহাবা বলতে পারলে না?
রাস্তা নামলে স্বর্ণ, মাছের জায়গায় স্বর্ণ, পাহাড়ে খুঁজতে গেলে স্বর্ণ, কেউ স্বর্ণ চাবেই না।
সবাই কবে এত সম্পদ লাগবে না। এই জামানা যখন আসবে তখন কেউ আর নামাজ পড়বে না, আল্লাহরে কেউ ডাকবে না, সবাই আল্লাহরে ভুলে যাবে, তখন কিয়ামত হবে। মনে রেখেন। তো পাঁচটা পাহাড় স্বর্ণ হয়ে যাবে, তার ভিতরে এক নম্বরে উহুদ পাহাড়। আপনাকে কষ্ট হয়ে গেছে বুঝছি।
হ হ
কষ্ট হয় নাই? আওয়াজ দেন না কে? গরমে পোতাইছেন নাকি? এক মাস রোজা রইছেন, ব্যাটারি ফুল চার্জ, ঠিক না বে ঠিক? মুসলমান রোজার দ্বারা ব্যাটারি চার্জ হয়। চরমোনাই যখন বছরে 2 দিন ওয়াজ হয়, দুই সিজন, অগ্রহায়ণ আর ফাল্গুন, চরমোনাইয়ের মুরিদগুলা দুই ওয়াজে যাইয়া ব্যাটারি চার্জ দিলে পুরা বছর ওই ব্যাটারি চার্জ পরে আবার শুরু হয়। আর মোমেন হলো 11 মাস আকাম কুকাম যাই করে, এক মাস রোজা রাইখা আর সৌমুলি ওয়া আনা আজিজিবি ওয়া আনা উজিজাবি। আল্লাহ বলেন রোজা আমার জন্য, ব্যাটারি চার্জ আমি দেই, এর পুরস্কার স্বয়ং আমি আল্লাহ নিজে দিব।
আমি কই নাই, আল্লাহ নিজে কইছে, হাদিসে কুদসি। তাহলে এক মাস রোজা রইছি, যারা রোজা এক মাস রইছেন তারাই আওয়াজ দিবেন, তাগো আওয়াজ এমনি বাইর হইব। আর যারা রাখেন নাই এগো আওয়াজ সহজে বাইর হইব না, আমি জানি। হ্যাঁ,
দেখবো এবার কেডা এক মাস রোজা রইছে।
রেডি রেডি বলেন তো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, ফিলিস্তিন, ফিলিস্তিন। কই 30টা রোজার এই আওয়াজ? ফিলিস্তিন, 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 ইসরায়েল, ইসরায়েল, মুর্দাবাদ, নিপাত যাক। মারহাবা কর। ইরান আক্রমণ করছে, অতি তাড়াতাড়ি ফিলিস্তিন বিজয় হবে ইনশাআল্লাহ। শুভ সংবাদ, ইরান যখন আক্রমণ করছে, ইরান এমন একটা গাউরা দেশ, আপনারা চিনেন না, এ চাঁদপুর আলাগো মতো গাউরা। চাঁদপুর আলারা দেখবেন কথা কয় আস্তে আস্তে, আর মত্তবের লোক কথা কয় আস্তে আস্তে। তালে মাল। আর আমরা গোপালগঞ্জ আলারা যে হান দিয়ে যাবো হেন টরে নিয়ে যাবো, মারমু তাড়াতাড়ি, খামু তাড়াতাড়ি, ধ্বংস হবো তাড়াতাড়ি। কথা কন না কে? জোরে কন। আর চাঁদপুর আলারা আস্তে আস্তে আস্তে। এটা নদীর দেশ, রহমতের দেশ, ইনশাল্লাহ বলেন। বেজার হইতেছেন যে আমাগো দাওয়াত আমাগো পাম্পও দেই, বেটা বলে বাগুন দেই, ঠিকই কইছে, বাগুন তো পিছলা, বাঁশ তো আর দেই নাই, বাগুন দিছি। শুধু একটা কথা বলবেন, ওই আল্লাহ আছে না নাই? কিয়ামতের আগে পাঁচটা পাহাড় পাথর হয়ে যাবে, স্বর্ণ হয়ে যাবে। এক নম্বরে উহুদ পাহাড়, ইনশাল্লাহ বলেন। দুই নম্বরে জাবালে সুর, যে পাহাড়ে আমার নবী হিজরাতের রাত্রে লেশ লইছিলেন। তিন নম্বরে জাবালে নূর, যে পাহাড়ে কোরআন নাজিল হয়েছে। এক একটা পাহাড়ের সীমারেখা কতটুকু শুনবেন না? বাংলাদেশে বাড়িঘর বানাবে স্বর্ণ দিয়ে, আগে শুনেন।
ওহুদ পাহাড়টা হলো 14 কিলোমিটার লম্বা, চওড়া হলো 11 কিলোমিটার, উঁচা হলো 850 ফিট, 8,500 ফিট। এটা হলো জমিন থেকে 8,500 ফিট হলো উঁচা। মারহাবা করলেন না? আর এটার গভীরত্ব কত জানেন? 500 বছরের রাস্তা। কারণ পাহাড়ের গভীরত্ব হলো জাহান্নামের ছাদ পর্যন্ত। আল্লাহ কোরআনে বলে অল জিবালা আওতাদা, আমি জমিন দিয়ে রাখছি খুঁটা স্বরূপ পাহাড় দিয়া, আর খুঁটা তো ওইখানেই গাড়া হয় একবার জমিন পর্যন্ত। কথা কন না কেন?